নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর। এপ্রিলের মাঝামাঝিতে তুমুল দুর্যোগের ঘনঘটা বাংলায়। টানা 7 দিন বজ্রপাত, বৃষ্টি, ঝড়ের বড় অ্যালার্ট জারি করা হয়েছে জেলায় জেলায়। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি বইবে দমকা ঝড় হাওয়া। কৃষক থেকে সাধারণ মানুষদের আগেভাগেই সতর্ক থাকার নির্দেশ দেওয়া হলো হাওয়া অফিসের তরফ থেকে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ বুধবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা 34.2 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা 27.2 ডিগ্রি সেলসিয়াস। আগামী 5 দিনে দক্ষিণবঙ্গের দিনের তাপমাত্রায় বিশেষ কোনো হেরফের হবে না। 7 দিন ধরেই দুর্যোগের আশঙ্কা রয়েছে। আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কয়েকটি জেলায় ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। সব জেলায় জারি করা হয়েছে হলুদ সতর্কতা। আগামীকাল বৃহস্পতিবার উত্তর 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়ায় বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির কমলা সতর্কতা জারি করা হয়েছে এবং ঘন্টায় 50 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে এই সব জেলাগুলিতে। কলকাতা সহ বাকি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। শুক্রবার পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়ায় বজ্রপাত ও শিলাবৃষ্টির পাশাপাশি ঘন্টায় 60 কিমি বেগে ঝড়ের দাপট থাকবে। এই জেলাগুলিতে কমলা সতর্কতা রয়েছে। বাকি জেলায় হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। শনিবারেও দক্ষিণবঙ্গের জেলায় জেলায় হলুদ সতর্কতা জারি থাকবে। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতেও আগামী 7 দিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুর ও মালদহে হলুদ সতর্কতা রয়েছে। বৃহস্পতিবার উত্তরবঙ্গের সব জেলায় এবং শুক্রবার কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার ও মালদহে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির হলুদ সতর্কতা রয়েছে। এই 3 দিন ঘন্টায় 50 থেকে 60 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। তো বন্ধুরা, আমরা দেখে নেব পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। বাংলাদেশের কোন কোন বিভাগে ভারী ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর, সেই সঙ্গে আমরা জেনে নেব কলকাতা সহ উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের কোন কোন জায়গায় কমলা সতর্কতা, বজ্রপাত ও শিলাবৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। বিস্তারিতভাবে জানতে হলে বন্ধুরা আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা প্রথমে দেখে নেব পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। আজ রাতের দিকে কোন কোন জায়গায় বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে আমরা যদি একটু লক্ষ্য করি বন্ধুরা, আজ জঙ্গিপুর, ধুলিয়ান এই জায়গাগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, রামপুরহাট, নলহাটি, সাগরদিঘি, মুর্শিদাবাদ, ভগবানগোলা, লালগোলা এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বৃষ্টিপাতের জন্য হলুদ সতর্কতা রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, জলঙ্গি, ডোমকল, হরিহরপাড়া, বহরমপুর, মুর্শিদাবাদ, গোকর্ণ, খড়গ্রাম, বড়োয়ান, বেলডাঙ্গা, নওদা, করিমপুর এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। এদিকে দেবগ্রাম, পলাশী, কেতুগ্রাম, কাটোয়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি পাটুলি, মোড়াগাছা, চাপড়া, কৃষ্ণনগর, বগুড়া, শান্তিপুর এই সাইডে কিন্তু মাঝারি বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। রানাঘাট, চাকদাহ, বনগাঁও এই জায়গাগুলোতে কিন্তু মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকবে, খুব একটা বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। এদিকে বর্ধমান, খান্দাঘোষ, পত্রেশ্বর, জয়পুর, কোতুলপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা বিষ্ণুপুর, রত্নাপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি তালডাঙ্গা, সিমলাপাল, আলমগাড়া, চন্দ্রকোনা, পাবা এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সঙ্গে কিন্তু বজ্রপাত এবং 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে কালবৈশাখীর পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি চাকুলিয়া, ঝাড়গ্রাম, সেই সঙ্গে জামশেদপুর এই জায়গাগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। গোপীবল্লভপুর, বারিপদা, জলেশ্বর, বেনতি, বালেশ্বর, দীঘা এই জায়গাতে কিন্তু দমকা ঝোড়ো হওয়ার পূর্বাভাস রয়েছে। ইতিমধ্যেই মৎস্যজীবীদের আগামী শনিবার পর্যন্ত কিন্তু সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। এই সময় হাওয়ার গতিবেগ কিন্তু 50 থেকে 60 কিলোমিটার পর্যন্ত সর্বোচ্চ হতে পারে। এদিকে উপকূলবর্তী জায়গাগুলো যদি দেখি, হলদিবাড়ি, এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা গঙ্গাসাগর, হলদিবাড়ি, হলদিয়া, নামখানা, কাকদ্বীপ এই সমস্ত জায়গায় কিন্তু মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকবে। আমরা যদি একটু বাংলাদেশের দিকে চোখ রাখি বন্ধুরা, বাংলাদেশের শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। কলাপাড়াতে কিন্তু কোনো রকম বৃষ্টিপাতের পূর্বাভাস নেই। এদিকে আমরা দেখতে পাচ্ছি ফটিকছড়ি উপজেলা, চিটাগং, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার সাইডে কিন্তু দমকা ঝোড়ো হওয়ার সঙ্গে কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তবে সবচেয়ে বেশি বৃষ্টিপাতের পূর্বাভাস বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মাদারীপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি গৌরনাডি, সেই সঙ্গে আমরা যদি একটু লক্ষ্য করি বন্ধুরা দেখতে পাচ্ছি ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, খুলনা, লোহাগাড়া, যশোর, ফরিদপুর, ঢাকা, শৈলকুপা, পাবনা, নগরপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি সিরাজগঞ্জ, সিগরা, বগুড়া, মহাদেবপুর এই সব অঞ্চলগুলিতে বন্ধুরা মাঝারি বা জায়গায় জায়গায় ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। ঘোড়াঘাট, বালুরঘাট, দিনাজপুর, রংপুর, ঠাকুরগাঁও এই জায়গাগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই সাইডগুলোতে কিন্তু মাঝারি বৃষ্টির পূর্বাভাস, সেই সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া কিন্তু বজায় থাকবে। এদিকে গোয়ালপাড়াতে কিন্তু কিছুটা বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তো বন্ধুরা আমরা দেখে নেবো আগামীকাল বৃহস্পতিবার 17ই এপ্রিল পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন আসছে। আমরা যদি দেখি বন্ধুরা মাঝ রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি রংপুর, কলাই, তোরা, ময়মনসিংহ, শিলাহাট, অসমের শিলচর, আইজল, মণিপুর, ইম্ফল এই জায়গাগুলোতে কিন্তু 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝড় হওয়ার সময় কিন্তু অধিক বৃষ্টির পূর্বাভাস কিন্তু আমরা এখানে লক্ষ্য করতে পারছি। আমরা যদি আরেকটু এগিয়ে যাই তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছি সকালের দিকে আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে কিন্তু বাংলাদেশের ঢাকা, মেহেরপুর, রাজশাহী, বরিশাল, চিটাগং, চাকুলিয়াতে কিন্তু বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি সন্ধ্যা বা রাতের দিকে বন্ধুরা একটু লক্ষ্য করি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ জুড়ে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ আরও তুলনামূলকভাবে বৃদ্ধি পাচ্ছে। এদিকে উড়িষ্যার ভুবনেশ্বর, কামাখ্যানগর, বালেশ্বর, খড়গপুর, জামশেদপুর, আমরা একটু যদি জুম ইন করে দেখতে পাচ্ছি চাকুলিয়া, কোলাঘাট, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর, বেলদা, হলদিয়া, জয়নগর, মাঝিপুর, কসবা, বারুইপুর, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, খড়দহ, তমলুক, ডায়মন্ড হারবার, হলদিয়া, নামখানা, পসানগঞ্জ, এদিকে দেখতে পাচ্ছি হলদিবাড়ি এই জায়গাগুলোতে কিন্তু বন্ধুরা কসবা আগামীকাল কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে চন্দননগর, হাবড়া, চাকদাহ, পান্ডুয়া, শান্তিপুর, বাগনান, এদিকে আমরা দেখতে পাচ্ছি কৃষ্ণনগর। সেই সঙ্গে আমরা যদি একটু বাংলাদেশে লক্ষ্য করি বাংলাদেশের মেহেরপুর, শৈলকুপা, লোহাগাড়া, মাদারীপুর, খুলনা, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর, সাতক্ষীরা, কক্সবাজার, টেকনাফ, কলাপাড়া এই জায়গাগুলোতে কিন্তু টানা ভারী বৃষ্টির পূর্বাভাস। টেকনাফ, শীতল, কক্সবাজার, মহেশখালীতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস। এদিকে বন্ধুরা আমরা যদি একটু উত্তরের জেলাগুলি দেখি, জায়গাগুলি দেখি, রামপুরহাট, আজিমগঞ্জ, ডোমকল, বহরমপুর, সিউড়ি, সাঁইথিয়া, চিত্তরঞ্জন, ধানবাদ, রঘুনাথপুর, আসানসোল, দুর্গাপুর এই সাইডে কিন্তু দমকা ঝড় হওয়ার কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে কিন্তু টানা বৃষ্টির কিন্তু পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি রাতের দিকে। আমরা সরাসরি বন্ধুরা শুক্রবার সকালের দিকে যদি লক্ষ্য করি বাংলাদেশের কিন্তু মেহেরপুর, শৈলকুপা, পাবনা, তারপর আমরা দেখতে পাচ্ছি ফরিদপুর, লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমনিরহাট, এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা ফরিদগঞ্জ, মতিরহাট, মাদারীপুর, এই সমস্ত জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি আরেকটু এগিয়ে যাই, অর্থাৎ রাতের দিকে লক্ষ্য করি বন্ধুরা, তাহলে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গায় পশ্চিমবঙ্গে কিন্তু বজ্রপাতের পূর্বাভাস এবং ভারী বৃষ্টি ও শিলাবৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে কিন্তু বজায় থাকবে কালবৈশাখী। এদিকে খড়গপুর, মেদিনীপুর, বেলি, বালিচক, পিংলা, সাবাং, এদিকে দেখতে পাচ্ছি ময়না, তমলুক, কোলাঘাট, বাগনান, এই জায়গাগুলোতে, কেশপুর, এই জায়গাতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। বেলেদা, জলেশ্বর, বালেশ্বর, দীঘা, মন্দারমণি, কোনতাই, নামখানা, কাকদ্বীপ, পসেনগঞ্জ, হলদিবাড়ি, ডায়মন্ড হারবার, কসবা, জয়নগর, মাঝিপুর, বারুইপুর, কলকাতা, খড়দহ, এই জায়গাতে ভারী বৃষ্টির পূর্বাভাস। এদিকে আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি খতরা, বলরামপুর, পুরুলিয়া, মুড়ি, হুড়া, তালাইয়া, বোকারো, ধানবাদ, এদিকে দেখতে পাচ্ছি আমরা রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর, এই জায়গাতে বৃষ্টির পূর্বাভাস। সিউড়ি, সাঁইথিয়া, রামপুরহাট, দুমকা, অমরপাড়া, হাসনাদিয়া, সে সঙ্গে দেখতে পাচ্ছি বারহাটি, ধুলিয়ান, জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, করিমপুর, বেতাই, টোটো, রাজীবপুর, এই সাইডে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। এবং বাংলাদেশের কলাই, রংপুর সাইডে কিন্তু টানা ভারী বৃষ্টি। এদিকে তুরা, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, বরিশাল, তারপরে চিটাগং, এই সমস্ত বিভাগগুলিতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আমরা যদি একটু কোচবিহার, শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, ওদলাবাড়ি, কালিম্পং, কার্শিয়াং, নকশালবাড়ি, ধূপগুড়ি এই জায়গাগুলো দেখি, তাহলে কিন্তু আমরা ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করতে পারছি। তাছাড়া মালদহ সহ উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরেও কিন্তু ভারী বৃষ্টির সঙ্গে কিন্তু 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হওয়ার কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা আমরা যদি শনিবার লক্ষ্য করি, তাহলে শনিবার আমরা যদি একটু দেখি পাহাড়ি জেলাগুলিতে সবচেয়ে বেশি বৃষ্টিপাতের কিন্তু আমরা পূর্বাভাস এখানে দেখতে পাচ্ছি। সেই সঙ্গে কিন্তু কলকাতার সাইডেও কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। দেখে কলকাতা, কোলাঘাট, চন্দননগর, আরামবাগ, আমরা দেখতে পাচ্ছি খড়দাহ, উলুবেড়িয়া, কোলাঘাট, জয়নগর, মাঝিপুর, বারুইপুর, ডায়মন্ড হারবার, কসবা, এই সব অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা আমরা এবার দেখে নেব পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় বজ্রপাতের ক্ষেত্রে কোন কোন জায়গায় কিন্তু সতর্কতা থাকছে। বৃহস্পতিবার আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের পশ্চিমের খড়গপুর, বেলেদা, গোপীবল্লভপুর, বারিপদা, বেনতি, জলেশ্বর, দীঘা, মন্দারমণি, কোনতাই, হলদিবাড়ি, তমলুক, এদিকে ঝাড়গ্রাম, সেই সঙ্গে দেখতে পাচ্ছি বন্ধুরা জামশেদপুর, এদিকে আমরা যদি লক্ষ্য করে দেখতে পাচ্ছি বাদাম পাহাড়, তরুঙ্গা, বারিপদা, এই জায়গাগুলোতে কিন্তু অতিরিক্ত বজ্রপাতের পূর্বাভাস কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এদিকে চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বর্ধমান, সেই সঙ্গে দুর্গাপুর, আসানসোল এবং রঘুনাথপুর, হুড়া, মুড়ি, বাঁকুড়া, পুরুলিয়া, এই জায়গাগুলোতে কিন্তু বজ্রপাতের পূর্বাভাস কিন্তু আগামীকাল লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি শুক্রবার দেখি বন্ধুরা তাহলে দেখতে পাচ্ছি ধানবাদে সবচেয়ে বেশি বজ্রপাতের পূর্বাভাস, ধানবাদ, মিহিজাম, এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা দুর্গাপুর। সেই সঙ্গে যদি আমরা একটু লক্ষ্য করি বন্ধুরা শুক্রবার, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি কলকাতা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, উলুবেড়িয়া, তমলুক, ধনগর, মাঝিপুর, কসবা, ডায়মন্ড হারবার, বারুইপুর, খড়দহ, চন্দননগর, হাবড়া, পান্ডুয়া, চাকদহ, এই সমস্ত জায়গায় কিন্তু বজ্রপাতের পূর্বাভাস কিন্তু আগামী শুক্রবার কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর প্রতিনিয়তই আমাদের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।